কৃষক বাজার, এখানে দেখতে পাচ্ছেন সকল প্রকার টোল, কাজনা, খাজনা, দোকান ভাড়াবিহীন প্রকৃত কৃষকের উৎপাদিত পণ্য ন্যায্য মূল্যে বিক্রয়ের জন্য সকল প্রকার টোল, খাজনা, দোকান ভাড়াবিহীন এবং প্রকৃত কৃষক উৎপাদিত পণ্য ন্যায্য মূল্যে বিক্রয়ের জন্য কৃষক বাজার। এটা হলো কলাপাড়া উপজেলা প্রশাসন কর্তৃক এই কৃষক বাজারটি এখানে করা হয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন যে স্ট্রাকচারটি এখানে করা হয়েছে। এটা হলো যে কলাপাড়া মেন রাস্তা থেকে বাজারের ভিতরে যাওয়ার মেন রোডের পাশেই এখানে একটি কৃষক বাজার প্ল্যাটফর্ম করা হয়েছে। এর মূল উদ্দেশ্যটা হলো কৃষক সরাসরি তার উৎপাদিত পণ্য এখানে এসে বিক্রি করবে। এর ফলে যে জিনিসটা হবে, কৃষক যদি মধ্যবর্তী মধ্যস্বত্বভোগী অথবা আপনার আরও আড়তদারের কাছে বিক্রি করে, সাধারণত আমাদের দেশে কৃষকরা তাদের পণ্য মধ্যস্বত্বভোগী অথবা আড়তদারের কাছে বিক্রি করে। তা আড়তদারের কাছে বিক্রি করলে একটা পার্সেন্টেজ পাঁচ থেকে সাত পার্সেন্ট পার্সেন্টেজ দিতে হয় এবং পাশাপাশি আপনার ওজনেও তারা দুই থেকে পাঁচ কেজি বেশি নেয়। তো এইটা এই মানে মার্কেট লিঙ্কেজের জন্য কৃষক সরাসরি তার পণ্য এখানে নিয়ে আসবে এবং ভোক্তা সরাসরি এখান থেকে কিনবে। যার ফলে যে জিনিসটা হবে এটা হলো যে যে জিনিসটা হবে এটা হলো যে কৃষকের মাঝখানে যে হাত বদল দুটি, এটি কমে যাবে। এর ফলে কৃষক হয়তো একটু দাম বেশি পাবে এবং ভোক্তারা একটু কম দামে পাবে। তো এটা একটা ব্যতিক্রমধর্মী উদ্যোগ। এখানে এই যে স্ট্রাকচারটি, এটা কৃষক বাজার নামে এখানে করা হয়েছে। এই অত্র এলাকার কৃষক যাতে তার উৎপাদিত পণ্য এখানে এসে বিক্রি করতে পারে তার জন্যই কিন্তু এই স্ট্রাকচারটি করা হয়েছে। আমি বলবো যে এটা এই এলাকার কৃষকের জন্য একটা সুন্দর সুযোগ। তারা হলো আড়তদারের কাছে বিক্রি না করে সরাসরি এই পণ্য এখানে এসে বিক্রি করবে। এখানে কোনো টুল দিতে হবে না, খাজনা দিতে হবে না এবং কোনো দোকান ভাড়া দিতে হবে না। এটা হলো আমি বলবো সরকারের উদ্যোগে মার্কেট লিঙ্কেজের একটি সুন্দর নিদর্শন। তো ধন্যবাদ সবাইকে। আমি কৃষিবিদ বশির আহমেদ, কলাপাড়া থেকে এখানে বিদায় নিলাম। ধন্যবাদ সবাইকে।